সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে করণদিঘি ব্লকের দোমোহনা মাইনরিটিজ ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে জাঁকজমকপূর্ণভাবে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হলো। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে দোমোহনা এলাকার চারটি শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারা। স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে দেখা যায় Domohana pharmacist college, Dinajpur B Ed college, Domohana D Ed training college ও দোমোহনা জিডি মডেল মিশন স্কুলের পড়ুয়াদের। এদিন সকালবেলা জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর সমস্ত পড়ুয়াদের নিয়ে একটি পদযাত্রার আয়োজন করেন, যেখানে শিক্ষক শিক্ষিকাদের মূল্যবান বক্তব্যের পাশাপাশি দেশপ্রেমের নানা বার্তা তুলে ধরা হয়। শেষে অনুষ্ঠানের অঙ্গ হিসেবে কুইজ প্রতিযোগিতা ও ড্রয়িং প্রতিযোগিতার আয়োজন করা হয়। ড্রয়িং কম্পিটিশনের বিষয়বস্তু ছিল ভারতবর্ষের বিভিন্ন মনীষীদের চিত্র ও ভারতের জাতীয় পতাকা। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী পড়ুয়াদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের হাতে পুরস্কার তুলে দেন দোমোহনা মাইনরিটিজ ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যরা। অনুষ্ঠানের সমাপ্তি লগ্নে দোমোহনা মাইনরিটিজ ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান ডক্টর হাজিকুল ইসলাম জানান, আগামী প্রজন্মের মধ্যে দেশপ্রেম, ঐক্য ও জাতীয় চেতনা জাগ্রত করতেই এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দোমোহনা মাইনরিটিজ ওয়েলফেয়ার ট্রাস্টের সেক্রেটারি মোহাম্মদ নুরুজ্জামান, দোমোহনা তিনটি কলেজের principal Dipankar Baroi, Domohana G D model মিশনের প্রধান শিক্ষক, দোমোহনা মাইনরিটিজ ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য doctor Mobin Ashraf, Domohana minorities welfare ট্রাস্টের সদস্য মহিউদ্দিন মণ্ডল সহ অন্যান্য শিক্ষকরা।
নেতাজি সুভাষচন্দ্র বোস।
Very good. দাঁড়িয়ে কোনো একটা গল্প। Very good. প্রধান কারণ কি? Very good. রাজধানী কলকাতা থেকে দিল্লিতে কত সালে স্থানান্তরিত হয়েছিল?
খ্রিস্টাব্দের বারো ডিসেম্বর।
Very good.
এই প্রসঙ্গে আর কি কি জানালেন দোমোহনা মাইনরিটিজ ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান ডক্টর হাজিকুল ইসলাম, শুনব।
কি প্রোগ্রাম ছিল, কোথায় ছিল?
সাতাত্তরতম ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে আজকে আমরা দোমনা মাইনরিটি ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে চারটা প্রতিষ্ঠানের বাচ্চাদের নিয়ে আমরা আজকে প্রোগ্রাম করলাম। Domna pharmacist college, Dinajpur B Ed college, Domna Kazi Nazrul Islam D Ed training college এবং দোমনা জিডি মডেল মিশনের বাচ্চাদের নিয়ে আমরা সকাল সকাল ফ্ল্যাগ হোস্টিং করলাম। পতাকা উত্তোলন করার পরে আমরা র্যালি করলাম বাচ্চাদের নিয়ে। তারপরে আমরা র্যালি করার পরে আমরা বাচ্চাদের নিয়ে আমরা একটা কুইজ কম্পিটিশন প্রোগ্রাম রেখেছিলাম এবং ড্রয়িং বাচ্চাদের সঙ্গে নিয়ে আমরা আমাদের কলেজ ক্যাম্পাসে তাদের ড্রয়িং মানে আর্টের প্রতিযোগিতা করেছিলাম। বিভিন্ন মনীষীদের ছবি তারা অঙ্কন করলো এবং কুইজ কম্পিটিশন করে যেই বাচ্চাগুলো অংশগ্রহণ করার পরে যারা পেরেছিল, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা করলাম, তাদেরকে আমরা পুরস্কার বিতরণ করলাম। বিতরণ করে আমরা আজকে প্রোগ্রাম এই মাত্রাই শেষ করলাম।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন?
আমি doctor Hajikul Islam, Domna minority welfare ট্রাস্টের আমি চেয়ারম্যান।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।